বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের রান্নাঘরের এক অসাধারণ উপাদান নিয়ে, আর সেটি হলো রসুন। শুধু খাবারের স্বাদ বাড়ানোর জন্য নয়, হাজার বছরের পুরনো ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে রসুনের। আর কথা না বাড়িয়ে চলুন জেনে নিই রসুনের কিছু অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে রসুন। রসুনে আছে সালফার যৌগ এবং অ্যালিসিন, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। নিয়মিত রসুন খেলে সর্দি, কাশি, ফ্লু কিংবা ঋতু পরিবর্তনের অসুখ অনেকটাই দূরে থাকে। হৃৎপিণ্ড ও রক্তচাপ নিয়ন্ত্রণ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে নিয়মিত রসুন খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এটি খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়, ফলে হৃদরোগ, স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। রসুনে থাকা উপাদান ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে দেয়। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য রসুন এক প্রকার প্রাকৃতিক ওষুধ। এটি রক্তে শর্করা মাত্রা কমিয়ে আনতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট ও টক্সিন মুক্ত। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। এতে লিভার সুস্থ থাকে, শরীর থেকে টক্সিন বের হয়ে যায় এবং কোষের বার্ধক্য প্রক্রিয়া ধীর হয়। হজম শক্তি ও পেটের স্বাস্থ্য। যারা হজমের সমস্যায় ভোগেন তাদের জন্য রসুন একটি অপরিহার্য উপকারী সমাধান। এটি হজম শক্তি বৃদ্ধি করে এবং ক্ষতিকারক জীবাণু ধ্বংস করে পেট পরিষ্কার রাখতে সহায়তা করে। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে রসুনের জুড়ি নেই। এটি শরীরের ভিতরে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ছত্রাক দূর করতে সহায়তা করে, এমনকি ত্বকের সংক্রমণও কমাতে কার্যকর ভূমিকা রাখে। এবার রসুনের অন্যান্য উপকারিতা। রসুন খেলে মাথা ব্যথা কমে, হাড় মজবুত হয় এবং শরীরে শক্তি বৃদ্ধি করে। এবং নিয়মিত রসুন খাওয়া বিশেষ করে বৃদ্ধ বয়সে অনেক উপকার বয়ে আনে। তাই বন্ধুরা, প্রতিদিনের খাবারে অল্প হলেও রসুন খাওয়ার চেষ্টা করুন। তবে আপনি যদি কোনো ওষুধ সেবন করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। রসুন হলো প্রকৃতির দেওয়া এক অমূল্য উপহার, তাই নিয়মিত খাবারের সাথে রসুন রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।